শুভ সন্ধ্যায় সকলকে স্বাগতম। এখন সূর্যোদয় দেখা যাচ্ছে। বিশাল সি বিচ, কেউ ফুটবল খেলছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ উৎসব করছে। এইদিকে আবার এই যে ঘন জঙ্গল, এর ভিতরেও অনেক মেহমান আছে যারা এখন রেস্ট নিচ্ছে। আমার গাড়িটা এই গাড়ি সি বিচের ভিতরে নামছি। এইদিকে ওই যে আমাদের পীর সাহেব খাজুরতলা এবং ফরেন এক্সচেঞ্জ বরিশাল শাখার স্বনামধন্য ব্যাংকার, তিনি প্রকৃতি দেখছেন এবং প্রাণ ভরে উপভোগ করছেন। এই যে মেঘের কারণে সূর্যাস্ত দেখা যাবে না, নাহলে দেখা যেত।
আমার চাবিটা দেন তো একটু। চাবিটা দেন তো, আমি একটু চালাই তো।
দেন, নেন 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 নেন
ওই নিচে
একটু।
মালটা।